7ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে ধলিয়ায় যুবদলের বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
7ই নভেম্বর ঐতিহাসিক জাতীয় বিপ্লব ও সংহতি দিবসকে স্মরণ করে ফেনী সদর উপজেলার ৮ নং ধলিয়া ইউনিয়ন যুবদলের উদ্যোগে অনুষ্ঠিত হল এক বিশেষ বৃক্ষরোপণ কর্মসূচি। সবুজ ছায়ায় ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা ও স্থানীয় তরুণ সমাজকে পরিবেশ বান্ধব চিন্তায় উদ্বুদ্ধ করতেই এমন উদ্যোগ গ্রহণ করেন যুবদল নেতারা। কর্মসূচিটির নেতৃত্ব দেন ধলিয়া ইউনিয়ন যুবদলের প্রাণমনা নেতা আব্দুর রহিম স্বপন। আর উদ্বোধনী আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন ইউনিয়ন যুবদলের অন্যতম নেতা আবু তৈয়ব মির্জা। এতে আরও উপস্থিত ছিলেন মুহম্মদ আমিন শরীফ, মুহম্মদ ইউসুফ, ইমরান হাসান শাহিন, নাসির উদ্দিন রুবেল ব্যাপারী, হালিম, সেলিম, আব্দুর গফুর, ছেলাজ, রিয়াদ, জাবের সহ স্থানীয় যুবদলের অসংখ্য নেতাকর্মী। উদ্বোধনী বক্তব্যে আব্দুর রহিম স্বপন বলেন, ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস আমাদের জাতি হিসেবে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার স্মরণ করিয়ে দেয়। সমাজ, রাষ্ট্র ও পরিবেশ সব ক্ষেত্রেই আমাদের ভূমিকা আছে। বৃক্ষরোপণ শুধু একটি কর্মসূচি নয়, এটি ভবিষ্যতের প্রতি আমাদের দায়িত্ব। অন্যদিকে আবু তৈয়ব মির্জা বলেন, প্রকৃতির প্রতি যত্ন আসলে নিজের প্রতি যত্ন। আজ যে গাছ রোপণ করা হলো, আগামী দিনের ছায়া, অক্সিজেন এবং জীবনের পরম অস্তিত্ব হয়ে দাঁড়াবে এটাই। বৃক্ষরোপণের এই কর্মসূচি স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। তারা মনে করছেন, তরুণদের এমন পরিবেশবান্ধব উদ্যোগ সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে দেবে। যুবদলও জানিয়েছে, সবুজ ও সুস্থ পরিবেশ গঠনে তারা ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম আরও বিস্তৃতভাবে চালিয়ে যাবে।